অসাধারণ অসাধারণ, আহ সেই লেভেলের। হ্যাঁ, Hello guys, good morning, welcome back to the new video.
অনেকদিন পর।
তো গাইস কেমন আছো সবাই? আশা করি ভালো আছো।
আমরাও খুব ভালো আছি আর সবাইকে জানাই ষষ্ঠীর অনেক অনেক শুভেচ্ছা।
অনেক অনেক শুভেচ্ছা, শুভ শারদিয়া।
আজ হুম
কালকে মহাসপ্তমী, তারপরে মহা অষ্টমী। সবাই এনজয় করো, ঠাকুর দেখতে বেরাও, পুজো দেখতে যাও, খুব এনজয় করো।
এই যে আজ ঘুরতে যাবো,
আজকে দেখা যাক কোথায় ঘুরতে যাওয়া যাক, দেখা যাক দেখা যাক কি হয়।
যাবো
তো আচ্ছা সে ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আচ্ছা যাবো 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 যাবো
দেখা যাক না, যাবো। আগে বলো যাবো না, আগে বলো যাবো না, যাবো বলো। ভিডিওটা দেখে রাখবো আমি, না হলে যদি না নিয়ে যাও আমি ভিডিও ছেড়ে দেবো এই ভিডিওটা পটাক করে।
ওকে যাবো। তো এখন হচ্ছে যে সোনালি এখানে সব জিনিস গোছাচ্ছে।
একটা পর্যন্ত এই যে আলমারি গুছিয়েছি, এইটা গুছাচ্ছি
কালকে একটার সময়, রাত একটার সময় আসছি বাড়ি হেয়ার কাট করিয়ে, ফেসিয়াল।
ফেসিয়াল করে। আমাদেরকে বলেছিল সাড়ে এগারোটার সময় আসছি বলে, মানে বারোটার সময় আসছি বলে আমাদেরকে বলছিল, ঠিক আছে। তারপর নিজেরা একটা সময় আসছে না, গেছো দেরি করে জানো, দশটার দিকে না সাড়ে দশটার দিকে।
কালকে একটার সময় আসছি, সত্যি কি বলবো। হুম ওকে চলো চলো, এখন হচ্ছে যে আমি যাবো জিমে। তো এতবেলা ওয়েদার কিন্তু next level. Miru Miru good morning.
চলো। Good morning, sit down.
আজকে ষষ্ঠী, আজকে তাহলে দুর্গাপুজো দেখতে যাবে তো?
জানি হ্যাঁ, ছুটি আর গরম গরম রুটি, তার জন্য আমরা খেলি রি এদিকে।
ইয়ে ও কারা এসছে?
তিনজন।
গুড মর্নিং স্যারগাজি, গুড মর্নিং।
গুড মর্নিং।
আজকে ষষ্ঠী, ড্রেস কিনা হয়েছে? কেমন শপিং হলো?
ভালো।
ড্রেস কিনা হয়নি, শাড়ি কিনা হয়েছে।
শপিং হয়েছে?
তার কটা হয়েছে?
তার চার দিনে ছটা জামা আর মোর আট আটটা।
বাহ, কাপা কাপি শুধু ড্রেস কিনতেছে। Morning, good morning.
Good morning. এক্ষুনি আলু ভাজায় মোর একদম সব হাত হলদা হয়ে
সব মেনলা
কেন কেন কেন?
গেছে। আলু ভাজা হাত দিচ্ছি, সব নখ হলদা হয়ে গেছে।
হাই, নেল এক্সটেনশন শেষ, নেল এক্সটেনশন শেষ হয়ে গেল বৌদির।
দেখো সবাই দেখো। ওই জন্য আমার তো পুরো সাদা, আমি ওই জন্য হাতি দেইনি। কালকে চিকেন হয়েছিল, তাও আমি চিকেনেও হাত দেইনি।
আরে খেয়াল নেই, খেয়াল নেই।
Good morning. কি রে বাইসেপস দেখাচ্ছিস যে?
Good morning guys, জিমে যাই জিমে যাই,
ও ও চ চ চ জিমে চল, জিমে চল। কালকে তোরা কালকে তোরা হেয়ার কাট করু রাত্রি একটা পর্যন্ত। হ্যাঁ ওকে, আজকে হচ্ছে যে ষষ্ঠী, কোথাও ঘুরতে যাবি না?
যাবো যাবো।
চলো আমি এখন খাওয়া দাওয়া করবো, তারপর যাবো জিমে। ও হো হো। ওকে তো গাইজ আমি রেডি, চলো যাওয়া যাক জিমে। Good morning sir, good morning,
Good morning, শুভ ষষ্ঠী।
শুভ ষষ্ঠী। কালকে প্রোগ্রাম দেখলাম, স্যারের প্রোগ্রামে কালকে যেতে পারিনি, একটু কাজ ছিল কালকে, প্রচুর কাজ ছিল।
ভালো ভালো লাগে।
তারপর ভিডিও শুটও ছিল সন্ধ্যাবেলা, Video শুটের পরে না শুরু বলতেই ভুকুর আসছিলাম।
ঠাকুর দেখা হলো, শুরু হয়েছে, আজ থেকে শুরু হবে।
আজকে কোথাও যাওয়ার প্ল্যান আছে, বাট আজকে এখন আসছি এখন এই জিমে সকালবেলা। বাকি অনেকেই জিম প্র্যাকটিস করছে।
ও কষ্ট, কি কষ্ট। আসছি স্যার, ভালোভাবে পুজোটা কাটান। একদম, আপনিও ভালোভাবে পুজো কাটান।
সপরিবার নিয়ে।
একদম একদম। চলো বিজয় দশমী পর্যন্ত ছুটি।
শুক্রবার দেখা হচ্ছে, শুক্রবার সেন্টার খোলা।
বাড়ি চলে আসছি। মা, ব্যবসা কেমন হলো আজকে?
হ্যাঁ বলো।
মাছের ব্যবসা সুন্দর
শুভ ষষ্ঠী, ঠাকুর দেখা।
আজকে। ঠাকুর আজকে কোথায় যাবো ঠাকুর দেখতে?
আজকে কোথায় যাবো?
হ্যাঁ, ভোগপুর।
না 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 না, ঘোড়াপাড়া।
আমাদের ঘোড়াপাড়া। আমাদের এখানে আশেপাশে প্রচুর পুজো হচ্ছে চারিদিকে, তো যাওয়া হবে, খুবই সুন্দর। কতটা কাজে গেল সেদিকে? সেদিকেটা কমপ্লিট না হয়নি? হ্যাঁ। ওহ, এদিকটা বাইরেটা লেগে গেছে, ভেতরে এতটুকু হচ্ছে কাজ, একদম সুন্দর হচ্ছে। ফু, এই সাইডটা এখনো হয়নি, এই সাইডের কাজটা শুরু হবে। এই যে গোল্ডেন পট্টিগুলো জবরদস্ত লাগছে। সিলিং পর্যন্ত পুরো টাইলস লাগানো হচ্ছে, ওপরের সিলিংটা পুট্টি করা হবে, কালার করা হবে, বাকি লাইট ফাইট লাগবে। বাথরুমটা একদম জবরদস্ত লেভেলের হয়ে যাচ্ছে। ওকে তো গাইস ফাইনালি আবার একটা পার্সেল চলে আসছে। এই পার্সেলের মধ্যে কিন্তু আছে একটা শু। তোমরা হয়তো গেস করতে পারছো, আগের যারা ভিডিওটা দেখেছো সেই ভিডিওতে একটা নাইকি শু এসেছিল। এটাতে কি শু আসে চলো আনবক্সিং করি। আর একটা আমি রিল Video বানাবো, তোমরা অবশ্যই গিয়ে চেক আউট করতে পারো Gandhi Barman ইনস্টাগ্রাম আইডিতে, ওখানে আমি রিলটা বানাবো। তো আর একটা আনবক্সিং Video বানাবো, প্লাস তোমাদেরকে দেখাবো। চলো আনবক্স করা যাক, চলো। ওকে তো গাইস ফাইনালি শুটা আনবক্স হয়ে গেছে। Video একটা বানিয়েছি, রিল Video, তোমরা অবশ্যই ইনস্টাগ্রামে গিয়ে দেখো Gandhi Barman ইনস্টাগ্রাম আইডিতে। কোড ভিশন লো এন এন, এই যে মডেল নাম্বার, একদম অরিজিনাল শু। এই শুটা দাদাকে বলছি, দাদা এটা ইউজ করবে, দাদাকে গিফট।
মজাই মজা। এই দেখ কালারটা দেখ, কালারটা দেখ,
ও এই শুটার কালারটা আলাদা। দেখ হোয়াইট শুও ভালো, ভালো লাগেনি বল?
ভালো।
এখন দাদার এখন এখানে হোয়াইট শুটা পছন্দ হয়নি, যেহেতু এর ভিতরে হোয়াইট শুটা আমি এখন প্যাক করে দিয়েছি, হোয়াইট শুটা এখন প্যাক করে দিয়েছি। দাদার এখন পছন্দ হয়নি হোয়াইট স্নিকারটা।
ওই জন্য
আর এটা তো আমি কালকে নিয়ে এসেছিলাম, তোমাদেরকে দেখিয়েছি। এরকম টাইপেরই দাদা বলছে এরকম টাইপের আসলে সেটা নেবে। তো এরকম টাইপের আরও অর্ডার দেওয়া আছে। এইগুলো এর কালারটা চেঞ্জ আছে, একটু অ্যাশ কালার টাইপের আছে, সেটা দাদার পছন্দ হচ্ছে, ঠিক আছে, সেটা আসলে নিবি।
আচ্ছা, অ্যাশ কালারের উপরে কি ব্ল্যাক কালারের ঠিক আছে?
না, হোয়াইট কালারের, ব্ল্যাক কালারের একদম না।
হুম।
এগুলো এগুলো কোড ভিশনের, এগুলো কোড ভিশন, সেই জন্য এদের প্রাইসটা একটু কম।
এইরকম এক যেরকম হয়েছে
আমার এই শুটা পড়েছে সাড়ে চার হাজার, আর এইটা অফারে একদম ভালো মতো অফারে তুলছিলাম, এটার পড়েছিল যে ছত্রিশশো টাকা, তো তিন হাজার ছশো টাকা। বাকি মানে একদম এর যে সে জর্ডনের যেগুলো আছে, জর্ডনের নিতে গেলে সেগুলো প্রায় পড়ে যাবে ন হাজারের মতো, দশ হাজারের মতো। তো গাইজ এখন হচ্ছে যাবো একটু ওই ফ্লিপকার্টের, ফ্লিপকার্টওয়ালা একটু আছে সেই দূরে আছে কিসের চোখে, ওইখানে একটু যাবো, পার্সেল কিছু আছে আনতে।
পার্সেল আনতে।
বাট আমার একটা শু আছে, সে শুটা পরে আজকে হয়তো ঘুরতে ঘুরতে যাবো একটু। সে শুটা ও বলছে সে রাত্রের দিকে করে আসবে, আমি রাত্রে নয়,
মেন কথা এখন পূজার সময় তো প্রচুর পার্সেল থাকে, ওই জন্য এখানে আসতে দেরি হবে।
হ্যাঁ সে বলে দেরি করে আসবে। আমি বলি যদি ও কখন আসবে তখন ওই শু পরে যাবো, সে হয়েছে তখন। আমরা চলে এসেছি পার্সেল নিতে। ওপেন বক্স হচ্ছে। ওহ, পার্সেল তো একদম পারফেক্ট আছে।
এখানে এখন আনবক্সিং, এখানে এখন আনবক্সিং চলছে। এই কালারটা,
হ্যাঁ, ভালো লাগেনি কালারটা?
এই কালারটা ছিল, আমি যেন অন্য কালার দেখলি।
হ্যাঁ, একটু যেন মনে হয় যেন একটু বেশি সাদা।
কালারটা তুমি দেখো, সেম বুট তো সকালে সেম বুট যে আসছে সেই বুটই আসছে, তুমি দেখো। এটা নয়,
না না, এটা আলাদা, এটা একটু এইরকমই, এটা অন্য অন্য মডেলের।
তুমি দেখো, তুমি
হাজার টাকায় দেখছো তো, আমি বলছি কিরকম দিবে, কিন্তু জ্বালিয়ে রাখতে হবে কেমন কি।
না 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 তুমি দেখো, শুধু শুটাই ঢুকছে, এটা ঢুকে না।
ওটা হাতে রাখো।
চলো চলো চলো, ফোনটা তোমার কাছে আছে তো?
চলো, আমাদের পার্সেল নেওয়া কমপ্লিট। হ্যাঁ, আমার কাছে আছে পার্সেল নেওয়া কমপ্লিট। চলো এবার বাড়ি যাই। রিং লাইটটা বেশ ভালো তো,
তো আগলে ফ্রন্ট ক্যামেরা করে ভিডিও।
দেখো দারুণ লাগছে, দেখো ফোনটা যদি এত ভালো হয়,
হাজার টাকার রিং লাইট, সুন্দর লাগছে দেখি, ভালো লাগছে কেমন?
ভালো আসছে, ভালো, হুম যথেষ্ট ভালো।
ই কি মানা যায়?
আরে জ্বলেনি,
যাবেন জানো,
সুইচ মারতে হবে, ওই যে রিমোট টাইপের দিছে।
শুই না লড়েছি।
এই দেখো
দাঁড়াও দাঁড়াও, এর লাইট বাড়াই,
আরে ই শুরুই।
এরও লাইট বাড়বে। আর সাদাটা কোথায়? সাদা কোনটা? এটা
এর লাইট দেখো।
আরে ভাই চার হাজার টাকার জিনিস আর কোথায় এক হাজার টাকার জিনিস, সেটা তো
কিন্তু হ্যাঁ, প্রাইস হিসাবে ঠিক আছে। হ্যাঁ
কিন্তু দেখো যথেষ্ট, আমি তো বলবো এইটা এক হাজার টাকা আমার যথেষ্ট ভালো হয়েছে
ডিফারেন্ট। কিন্তু
হুম,
স্ট্যান্ড।
আমাদের জন্য এই জিনিসটা ভালো হবে নি, মানে আমাদের কাছে একটু লো হয়ে যাবে।
কিন্তু
কারণ তোমরা অলরেডি এই বড় জিনিস ইউজ করো।
হ্যাঁ।
হ্যাঁ ঠিক আছে, সুন্দর। তো গাইজ আমরা রেডি যাবো বলে ঘুরতে। ও এবারে কিন্তু ষষ্ঠী থেকে বেরিয়েছি। হ্যাঁ হ্যাঁ, আমার তো এই শার্টটা, আমার পুরোনো শার্টটাই পরেছি আজকের দিনে, ঠিক আছে। সপ্তমী, অষ্টমী, নবমী এগুলোতে ঘুরবো নতুন নতুন ড্রেস পরে। বাকি একটা শু আমার আছে, সেটা পরেছি একদম নতুন, আজকে এসেছে নাইকি শু।
নতুন জুতা।
হ্যাঁ নতুন নতুন। মিরু এদিকে রেডি, এদিকে এরা রেডি। ওই হলো বৌদি এদিকে রেডি। চলো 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 চলো, আজকে আমরা একটু যাব ষষ্ঠী থেকে যেহেতু বেরিয়েছি, আজকে আমরা যাব পাঁশকুড়ার ওই সাইডে, পাঁশকুড়ার ওই সাইডে আর মেচোগ্রাম ওই সাইডে আমরা একটু ঠাকুরগুলো দেখবো। আগে ট্রেনে যেতাম পাঁশকুড়ার ওই সাইডে ঠাকুরগুলো দেখতে, খুব সুন্দর সুন্দর প্যান্ডেল করতো। বাট আজকে যাবো একদম বাইক নিয়ে যাবো, খুবই সুন্দর। এই যে সোনালি এখানে হেলমেট নিয়ে নিয়েছে একদম। চলো আমিও হেলমেট নিয়ে নিয়েছি, চলো যাওয়া যাক। যে দেখো এই শুটা নিয়েছি, সবাই রেডি, চলো যাওয়া যাক। তো এটা চাঁচিয়াড়ার এখানে তিন মাথার পোলে, তিন মাথার পোলে খুব খুব সুন্দর একটা প্যান্ডেল হয়েছে আর ঠাকুরও সুন্দর হয়েছে। হ্যাঁ, পাঁশকুড়া সুরারপুরে চলে এসেছি, খুব সুন্দর এখানে হয়েছে। বলো। তো এখন আমরা এসে গেছি পাঁশকুড়ার হচ্ছে যে বাজারে, একদম মার্কেটের উপরে একটা খুব সুন্দর প্যান্ডেল হয়েছে। ও সুন্দর সুন্দর,
এইমাত্র আমরা হরিনাম সংকীর্তনটি বেশিক্ষণ করতে পারলাম না।
হেভি হয়েছে, সুন্দর সুন্দর, অসাধারণ।
পাঁশকুড়া।
এখন এখানে ফুচকা খাওয়া হবে পাঁশকুড়ায়। আর মিরু এখানে আইসক্রিম কিনছে, সবাই এরা নিয়ে নিচ্ছে। মিরু তোমার আইসক্রিম এরা নিয়ে নিচ্ছে।
বল না, বল না, বল সবাইকে দিয়েই আমি খাই। বল মেরা, মীরা সবসময় যে কোনো কিছু আনলে সবাইকে দিয়ে দিয়েই খায়।
ইয়েস, আমরা এখন অনেক জায়গায় ঠাকুর দেখবো। তো এখন পাঁশকুড়াতে আমরা এখন বাজারের উপরে ঠাকুরটা দেখতেছি, মার্কেটের উপরে। আর এরপরে আমরা যাব পাঁশকুড়ার কলোনির ওই সাইডটাতে একটা সুন্দর একটা প্যান্ডেল হয়, ওখানে যাব।
ঘুম পেয়ে গেছে। আর সেইদিকে কিন্তু জাম্পিং থাকবে তো?
জাম্পিং থাকবে অনেক দূরে, এখানে নয়।
জাম্পিং পাম্পিং নয়, এ কি মেলা?
জাম্পিং মেচে দেয়। চিলড্রেন পার্ক রেলওয়ে কলোনি, এখানে কিন্তু প্যান্ডেল প্রত্যেক বছর নেক্সট লেভেল হয়। আহ, সেই লেভেলের।
আমরা অনেকদিন পর আসছি, অনেকদিন পর আসছি,
হ্যাঁ হ্যাঁ, অনেক দিন পর, অনেক দিন পর বলতে অনেক বছর পর, অনেক বছর পর।
বছর।
এখানে অলরেডি প্রোগ্রাম চলছে। সোনালি তার বাবার সঙ্গে আসতো, এই বছর প্রথম নিয়ে আসছি।
সন্ধ্যাবেলা কখনো আসতো, সবসময় বাবা ভাইকে আর আমাকে
হ্যাঁ,
সপ্তমীর সকালে নিয়ে আসতো ঠাকুর, তখন পুরো একদম ফাঁকা।
ও সুন্দর লাগছে,
মহাদেব বসে আছেন। এটা হচ্ছে চতুর্থ নম্বর।
অসাধারণ অসাধারণ। ইয়ো, কেমন লাগছে বলো?
সুন্দর সেজেছে, সুন্দর। দেখো ওদিকে দেখো নারকেল, নারকেল গাছে যেগুলো থাকে না, এটা হচ্ছে বট পাতা।
হ্যাঁ,
বট পাতাকে পচিয়ে তার পাতার অংশ মানে নরম অংশটাকে সারিয়ে জাল মতো করে দিচ্ছে।
বটপাতা সেই পাঁশকুড়ায় আরেকটা ঠাকুর দেখলাম, এখানে খুবই সুন্দর হয়েছে, সহজ পাঠ। এখানে কিন্তু প্যান্ডেলটা খুব সুন্দর হয়েছে, সহজ পাঠ, ভালো লাগছে। এটা ত্রিবেণী সংঘ বালিডাংরি, বালিডাংরির এখানে কিন্তু প্যান্ডেলটা জবরদস্ত লেভেলের হয়েছে, হেভি হেভি,
মানে যত দেখছি একটার পর একটা আরো নজর কাড়ায় মানে প্যান্ডেল।
সত্যি আলাদা লেভেলের। এই দেখো, চলো ভেতরে যাই। এখানের প্যান্ডেলটা কিন্তু জবরদস্ত লেভেলের প্যান্ডেল, সব থেকে ভালো।
ভাই দেখো মানে পদ্ম, পদ্ম শালুক ফুল।
পাঁশকুড়া গার্লস স্কুলে পিডব্লিউডি মাঠে প্যান্ডেলটা কিন্তু জবরদস্ত হয়েছে, তোমাদেরকে দেখাই।
তারপর ছাল উঠে।
কেন কি করে? আমরা এসে গেছি ঝিংলেশ্বরী, আমাদের রামতারকে এসে এখানে এখন খাওয়া দাওয়া হবে।
এটাই আমাদের গন্তব্যস্থল, এখানেই খাওয়া দাওয়া করে বাড়ি।
হ্যাঁ, সব জায়গায় ঠাকুর দেখলাম, বাট ওই এর ঠাকুরটা কি জায়গাটার নামটা কি ছিল যেন?
ধুলিয়াড়া।
না না, ম্যাচগ্রাম, ম্যাচগ্রামের ঠাকুরটা আমরা দেখতে পেলাম না, কারণ আমরা অন্য বাইপাস হয়ে আসছিলাম।
ম্যাচগ্রাম।
বাট ঠিক আছে, একদিন গিয়ে ঘুরে চলে আসবো। ওখানে নাকি প্যান্ডেলটা সুন্দর হয়েছে দেখলাম।
আগে একটা
আমি রুমালি আর হচ্ছে পনির।
কি মজিটো
হ্যাঁ, ফার্স্ট আমি মজিটো খাবো।
মস্ত করে ঘুরে ঘুরে এখন এবারে খাওয়া দাওয়া হবে। তো গাইজ আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এখন বাজে এগারোটা, এগারোটা পেরিয়ে গেছে না,
এগারোটা বারো।
এগারোটা বারো। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আজকে কিন্তু ষষ্ঠীতে খুব ভালোভাবে আমরা ঘুরেছি, এনজয় করেছি। বাকি কালকে সপ্তমীতে কোথায় কোথায় যাবো সব কিছু দেখাবো তোমাদেরকে। আজকে কিন্তু ঝিংলেশ্বরীতে খুব ভালো সাজিয়েছে, সুন্দর করে দেখাই।
কোথায় সবাইকে
ফ্রন্ট থেকে আরো ভালো করে দেখাবো। খুব সুন্দর সাজিয়েছে, খুব সুন্দরভাবে সাজিয়েছে ঝিংলেশ্বরীকে আজকে। ওয়াও,
আজ কিন্তু হেভি সাজিয়েছে, মানে পুজোর সময় দারুণ।
হ্যাঁ ভালো লাগছে।
ঠাকুর দেখাও হলো, রাত্রের ডিনারও হলো, এবার যাবো বাড়ি।
আমরা কোথায় ছিলাম আর কোথায় এলাম।
আর আমি সেই দিকে কোনো কোথাও উঠিনি আর খেলনাও কিনিনি।
খেলনা তোমাকে তো আজকে কিনে দেওয়া হবেই না।
কালকে কালকে কালকে
দুর্গাপূজা এখন খেলনা দোকান বসেনি কেউ।
হ্যাঁ
ডেলি খেলনা দিব, কিনবে ও।
কম কম খেলনা দোকান বসবে।
হুম, কচি কালকে কি আছে?
কালকে তো মহাসপ্তমী।
কালকে কি আছে? ইয়েস।
সবাইকে শুভ সপ্তমী।
আর যারা দেখছো এখন ভিডিওটা, তারা তো সপ্তমীর দিনে ভিডিওটা দেখছো। খুবই সুন্দর। চলো, উফ, খুব এনজয় করলাম, খুব মজা করলাম আজকে, কিন্তু সেই মজা হয়েছে বলো, সেই মজা।
মজা করলাম।
তো খুবই সুন্দর এনজয় করেছি ষষ্ঠীতে। প্রথম বছর, এই প্রথম বছর ষষ্ঠীতে বেরিয়েছি, কিন্তু সব জায়গায় ভালোই ভিড় রয়েছে। কালকে তো আরও ভিড় হবে, কালকে যেহেতু মহাসপ্তমী।
আমি সত্যি কথা আমি সত্যি কথা বলতে
হুম
প্রথম থেকেই সপ্তমী থেকে ঘুরতে গেছি, কিন্তু কখনো ষষ্ঠী থেকে ঘুরতে যাইনি।
একদম,
মানে ষষ্ঠীতেও যে এত ভিড় হয় ভাবা যায় না।
হুম একদম সত্যি। তো খুবই সুন্দর, খুবই সুন্দর এনজয় করেছি। তোমরা কোথায় কি ঘুরতে গিয়েছিলে ষষ্ঠীতে অবশ্যই কমেন্টে জানিও। আর হচ্ছে যে ব্যাপারটা হলো যে কালকে সপ্তমী, তোমরা ঘুরো, এনজয় করো। এই জানাই কালকে হচ্ছে যে মহাসপ্তমী, তো মহাসপ্তমী প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা, শারদীয়ার প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভালো লাগলে লাইক, কমেন্ট, চ্যানেল সাবস্ক্রাইব করে দিও। Facebook page Gandhi Barman vlog অবশ্যই ফলো করো, ইনস্টাগ্রাম gandhi barman অবশ্যই ফলো করো। চলো আজকের মতো বাই বাই, কালকে আবার দেখা হচ্ছে। Love you.